Welcome প্রিয় দর্শক বন্ধু, এগুলো পুঁই মেটুলি, অনেকে মেসুরিও বলে থাকে। বাজারে এখনও পর্যাপ্ত পরিমাণে আছে, তবে আর বেশি দিন থাকবে না। পুঁই শাকের বীজ সংগ্রহ করার এখনই উপযুক্ত সময়। বাজারে এখন এই এই ধরনের এই কাঁচা পাকা মেচুরিগুলো পাওয়া যাচ্ছে। আর মেচুরির এই যে সাইজগুলো দেখলে বোঝা যাবে যে গাছগুলো কত বড় বড়। আমি এখান থেকে যেগুলো পেকে পেকে গেছে সেইগুলো আলাদা করে নিচ্ছি। এখন এই মেটুলিগুলো কিনে আনলে একদিকে যেমন খাওয়া হবে, অন্যদিকে কিছু বীজ সংগ্রহ করাও যাবে। বর্তমানে বীজের দোকানগুলোতে দশ কুড়ি টাকার নিচে বীজ দেয় না। অন্যদিকে পুঁইশাক চাষের সময়ও এসে গেছে। আর এই ধরনের বীজ খুব পরিপুষ্ট হয়, খুব সহজেই বীজ থেকে চারা গ্রো করে। আমি এই বীজ পাকা বীজগুলো এভাবে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন বীজগুলো কত বড় বড় সাইজ, অনেক বড় বড়, এবং ভিতরে দানাগুলো বেশ বড় হবে। আপনারা যারা আসছে এই গরমে পুঁইশাক চাষ করতে চান, তারা এইভাবে পুঁই মেটুলি বাজার থেকে কিনে সংগ্রহ করে ফেলুন। আর এই বীজ সংরক্ষণ করে রাখতে পারলে বছরের যে কোনো সময় চারা তৈরি করে নেওয়া যাবে। এবার এই বীজগুলো আমি এই একটা প্লাস্টিকের উপরে এই ঢেলে দিচ্ছি। এই বীজের এই রসালো অংশ, এই রসালো অংশটায় ফাটিয়ে দিতে হবে। ফাটিয়ে দিয়ে ভিতরের এই শক্ত বীজগুলো জলে ধুয়ে নিয়ে রৌদ্রে শুকিয়ে নিতে হবে। তিন চার দিন রৌদ্রে দিলেই যথেষ্ট। ঠিক এভাবে একটু সময় সাপেক্ষ কাজ, আস্তে আস্তে ধীরে ধীরে করতে হবে। আর খুব বেশি চাপ দিলে হবে না, যাতে বীজগুলো ভেঙে না যায়। দেখুন আমি এই জল দিয়ে ধুয়ে ফেললাম। এবার এটা রৌদ্রে দিয়ে দেবো, এই যে এভাবে। তবে রাতের বেলায় কিন্তু তুলে রাখতে হবে, মানে বাইরে ফেলে রাখলে হবে না, শুধু রৌদ্রের সময়টায় বাইরে রাখতে হবে। এটা তিন দিন পর, তিন দিনের রৌদ্র পেয়ে বীজগুলো বেশ ভালোই শুকিয়ে গেছে। এবার এটা কিন্তু সংরক্ষণ করে রাখা যাবে। তো আপনারা যারা পুঁইশাক চাষ করতে চান তারা এইভাবে বীজ সংগ্রহ করে নিতে পারেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।